হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের দেখাবো কীভাবে আপনারা বিকাশের অ্যাপস থেকে পল্লী বিদ্যুৎ বিল আপনারা পেমেন্ট করবেন। চলুন দেখে আসি। প্রথমে আপনারা বিকাশের যে অ্যাপস আছে, অ্যাপস ওপেন করবেন। ওপেন করার পর পে বিল এখানে ক্লিক করবেন। এখান থেকে আপনাদের যদি সেভ করা থাকে এখান দিয়ে দিবেন। যেহেতু আমার সেভ করা আছে, আমি সরাসরি এখানে চলে যাচ্ছি। এই বিলটা এখানে দিব। এখান থেকে জানুয়ারি দিয়ে দিবেন। তারপর আপনাদের SMS account number এখানে দেওয়া আছে। তারপর আপনারা যাবেন পে বিল করতে এগিয়ে যান, এখানে ক্লিক করবেন। এখন আপনারা দেখতে পারতেছেন আপনাদের কত টাকা বিল আসছে। এখানে আছে পরিশোধের শেষ সময়, স্ট্যাটাস এবং পরিমাণ। তারপর আপনারা পরের ধাপে যেতে ট্যাপ করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা আপনাদের পিন নাম্বার দিয়ে দিবেন। বিকাশ অ্যাকাউন্টে যে পিন নাম্বার দিচ্ছেন সেই পিন নাম্বারটা এখানে বসিয়ে দিবেন। তারপর পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন, এখানে ক্লিক করবেন। তারপর আপনারা দেখতে পারতেছেন সর্বমোট বিল এত, নতুন ব্যালেন্স এত, বিল অ্যাকাউন্ট নাম্বার। তারপর দেবেন আপনারা পে বিল করতে ট্যাপ করে ধরে রাখুন, এখানে ক্লিক করে ধরে রাখবেন। আপনারা দেখতে পারতেছেন আপনার পে বিল সফল হয়েছে। যদি আপনারা ঘরে বসেই পল্লী বিদ্যুতের পোস্টপেড বিল দিতে চান তাহলে এভাবে খুব সহজেই আপনারা দিতে পারেন। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। আর পরবর্তী ছবি আমার ভিডিও দেখতে আপনারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেল এবং ফেসবুক চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ সকলকে, আবার দেখা হবে ইনশাল্লাহ অন্য ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।